উনিশশো ছিয়াত্তর সালে চায়নার ইকোনমি আর বাংলাদেশের ইকোনমি সমান ছিল। আমি সাংহাই রিভারের পাশে গিয়ে তাদের হিস্ট্রি দেখেছি। উনিশশো বাহাত্তর সালে সাংহাই রিভারের যে অবস্থা, গুয়াংজু রিভারের যে অবস্থা ছিল, সেই রিভার আর বাংলাদেশের বুড়িগঙ্গা সেম লেভেলের ছিল। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের বুড়িগঙ্গা আরও ভালো ছিল। আর সেই গুয়াংজু রিভারের পাশে, সাংহাই রিভারের পাশে তারা যে বিশাল দৃষ্টিনন্দন স্থাপনা তারা তৈরি করেছে, আর বাংলাদেশের বুড়িগঙ্গা বুড়িগঙ্গাই আছে। কপাল খারাপ, এদেশে শাসক নাই। কপাল খারাপ, এদেশের একটা সুষ্ঠু নির্বাচন পদ্ধতি এদেশের রাজনীতিবিদরা এখনো পর্যন্ত এ তরুণ প্রজন্মের হাতে দিয়ে যেতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা ধিক্কার জানাই ওই রাজনীতিবিদদের, যারা ক্ষমতার পালাবদলের সাথে সাথেই এ জাতিকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। আমরা ধিক্কার জানাই ওই রাজনীতিবিদদের যারা বিগত হয়েছে আর যারা এখন পরিচালনা করছে। জাতিকে যদি এখনো অন্ধকারের মধ্যে নিমজ্জিত করা হয়, এ দেশ তো উন্নতির দিকে যেতে পারবে না। উন্নতির দিকে যেতে গেলে তার একটা সাস্টেনেবিলিটি দরকার। সাস্টেনেবল ডেভেলপমেন্ট ছাড়া একটা জাতি কখনো গড়ে উঠতে পারে না। আজকে চায়না তার অর্থনীতি এত উপরে নিয়ে গিয়েছে, আমেরিকাতে সে ফাইটিং করে, পৃথিবীর এখন লার্জেস্ট ইকোনমি তৈরি করেছে। খোদ আমেরিকায় দুইশো আটত্রিশ ট্রিলিয়ন ডলার ইনভেস্ট করে রাখছে এই চায়না। বাংলাদেশে প্রজেক্ট নিয়ে আসে, সে বলে যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি পাঁচ বছরে টোটাল বাংলাদেশ চেঞ্জ করে ফেলব। মালয়েশিয়ার যে স্থাপনাগুলো অধিকাংশ সব চায়না তৈরি করে দিয়েছে, এবং চায়না সেখানে ডেভেলপমেন্ট করে মালয়েশিয়ার মাথাপিছু আয় চল্লিশ হাজার মার্কিন ডলার উঠিয়ে দিয়েছে। একশো চল্লিশ কোটি মানুষের দেশ চায়না, তাদের মাথাপিছু আয় তেরো হাজার মার্কিন ডলার। শুরুতে বলছি বাংলাদেশের মতো শুভঙ্করের ফাঁকি না। এখানে গিনি কোএফিসিয়েন্ট খুবই ক্লোজ। এক ভাই প্রশ্ন করছেন, সুন্দর বাংলাদেশ গঠনে ইসলামী ছাত্র শিবিরের পদক্ষেপ ভূমিকা কি? আমাদের স্লোগানটাই হচ্ছে সমৃদ্ধ সুন্দর একটি বাংলাদেশ গড়তে আমরা কতগুলো ক্রাইটেরিয়া ফলো করব, সৎ, দক্ষ আর দেশপ্রেমিক নাগরিক তৈরি করব। আমরা মনে করি যদি কারো ভিতরে সততা থাকে কিন্তু দক্ষতা না থাকে, এই সততা ভ্যালুলেস হয়ে যায়। সততা আছে কিন্তু ব্যবহার করার জায়গা নাই। আমরা দ্বিতীয়ত বলছি তোমার ভিতরে দক্ষতাও গড়ে তুলতে হবে। আর দক্ষতা আছে, সততা আছে, বিদেশে গিয়ে কাজ করতেছি, অনেক টাকার মালিক হয়ে যাচ্ছি। ইসলামী ছাত্র শিবির লাস্ট বলছে দেশপ্রেম তোমার ভিতরে থাকতে হবে। এ দেশ তোমার প্রতি অনেক টাকা খরচ করছে। তুমি ইউনিভার্সিটিতে পড়ো, তোমরা এখানে মাদ্রাসায় যারা পড়ছো, এভারেজে প্রতি প্রতি বছর দশ হাজার টাকা করে গভর্নমেন্ট তোমার পিছনে খরচ করে। তুমি স্কুলে পড়াশোনা করলে পঁচিশ হাজার টাকা করে এভারেজে গভর্নমেন্ট তোমার পিছনে খরচ করে। আর তুমি যদি ক্যাডেট কলেজে পড়ে থাকো, এভারেজে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে পার ইয়ার তোমার পিছনে গভর্নমেন্ট খরচ করে থাকে। মাদ্রাসার ছাত্ররা একটু বৈষম্যের শিকার, এর বিরুদ্ধে কথা বলতে হবে। মাদ্রাসা যারা আছে কথা বলতে হবে। এই রাষ্ট্র আমার সমান অধিকার নিশ্চিত করতে এক শতভাগ ব্যর্থ হয়েছে। শুধু মুখে মুখে বুলি আউলাইলেই হবে না, এ রাষ্ট্রের সংবিধান আমাকে যে রাইটস দিয়েছে সেই রাইটস আমাকে বুঝিয়ে দিতে হবে, এবং বুঝে নেয়ার প্রজন্মটাই হচ্ছে জেনারেশন জেন জেড, এই প্রজন্ম তাদের অধিকার বুঝে নেবে ইনশাআল্লাহ। সুতরাং এই রাষ্ট্র আমার যে জন্য যে খরচগুলো করে, এটা আমার লায়াবিলিটি তো রাষ্ট্রের প্রতি থাকতে হবে। আমরা সেই দেশপ্রেম গড়ে তুলি। এবং স্বাধীনতার পরে এই বাংলাদেশকে নিয়ে যদি কোনো ভাবনা করা কোনো রাষ্ট্র, ইসলামী দল থাকে, ইসলামী ছাত্র সংগঠন থাকে, সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির যে কার্যক্রমগুলো করেছে অ্যানালাইসিস করে দেখবেন, লোপাটের রাজনীতি ইসলামী ছাত্র শিবির করে না। এমন মানুষ তৈরি করেছে, যে জায়গায় এই মানুষগুলো গিয়েছে সেখানেই দক্ষতার পরিচয় দিয়েছে, দেশপ্রেমের পরিচয় দিয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে আমাদেরকে প্রমাণ করার জন্য কি করতো, মেসে মেসে অভিযান চালিয়ে প্যান্ট পরায়ে বলতো যে টাকলুর উপরে প্যান্ট আছে কিনা, যদি থাকতো বলতো এটা নিশ্চিত শিবির করে। এরপরে মসজিদে গিয়ে দাঁড়ায় থাকতো, মসজিদে নামাজ পড়তে আসে কে কে, খোসা খোসা দাঁড়িয়ে আছে, এরপরে মানে নমনীয় ভাব, মাথা নিচু করে হাঁটে চলে, সালাম দিয়ে কথা বললে শিবির করে। যত ভালো কিছু আছে সব শিবির করে। রিমান্ডে নিয়ে আমাদের জিজ্ঞাসা করছে, তোমরা এই করো করো সেই করো, আমরা বলছি এই ভালো কাজ করলেই কি শিবির? বলছে হ্যাঁ, এইগুলাই তোমাদের বৈশিষ্ট্য, আমরা জানি, যত ভালো তার সাথে শিবির। এগুলো একটা ট্যাগ দিয়ে আমাদেরকে এরকম বানায় ফেলছে। বলে ও ও ঘুষ খায় না তাহলে শিবির করতে, ওর চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ও সুদ খায় না তাহলে ও চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ওরে এখানে রাখা যাবে না, ও শিবির। শিবির আতঙ্ক সারা বাংলাদেশে এখন ছড়াই গেছে। এখন অনেকে বলে হলে শিবির কমিটি দেয় না কেন, হলে কমিটি দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে, অথচ ছাত্ররা হল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। স্পষ্টভাবে বলছে হল কমিটি না, রাজনীতি আবাসনের জায়গায় হবে না। একটা মেজরিটি পার্সেন্ট, আশি নব্বই শতাংশ ছাত্র এটা চায়। প্রশাসন ছাত্র ছাত্রদের মুখোমুখি ছাত্র শিবিরকে দাঁড় করাতে চায়। আমরা বলছি ছাত্র শিবির কখনো ছাত্রদের মুখোমুখি দাঁড়াবে না। যখন ছাত্ররা ফিল করবে পলিটিক্স দরকার, ট্রমাটাইজ একটা সিচুয়েশন থেকে ছাত্ররা এখন উঠেছে। বিগত পনেরো বছরে রাজনীতি বলতে, ছাত্র রাজনীতি বলতে গণরুম, গেস্টরুম কালচার। তারা বুঝেছে রাজনীতি মানেই হচ্ছে দখলদারিত্ব, চাঁদাবাজি, ছিনতাই। এরপরে বয়স শেষ হয়ে যায় পনেরো বছর আগে, এরপরে এখনো পর্যন্ত সভাপতি, এগুলো চলে। এগুলো বলছে তারা রাজনীতি। এই রাজনীতিকে তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তারা দ্বিপ্রকাশ্য দিবালোকে জবাই করে করে মানুষকে হত্যা করছে। অমুসলিম সে বলতেছে আমি শিবির করি না, ও বলে তুই সংখ্যালঘু শিবির, এটা বলে তাকে নির্যাতন শুরু করে দিচ্ছে। কল্পনা করা যায়? দেব এইগুলো আপনারা দেখেন না বিগত সময়গুলোতে? এগুলো করে করে আমাদের থেকে মানুষকে আলাদা করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা কি পারছে? কোনো আদর্শকে শেষ করা যায় না। এখন আমাদের হলের রাজনীতিক ছাত্ররা যখন চাইবে ইসলামী ছাত্র শিবির তখনই হলে কমিটি দিবে, অন্যথায় ইসলামী ছাত্র শিবির ছাত্ররা যেভাবে চায় এই দেশকে গঠন করতে, ইসলামী ছাত্র শিবির সহায়ক শক্তি হিসেবে এ রাষ্ট্রকে গঠন করার জন্য, এ রাষ্ট্রের সম্পদ হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের কার্যক্রমগুলো সব স্টুডেন্ট ওরিয়েন্টেড এবং কল্যাণমুখী ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, খেলাফতে ছাত্র শিবির আস্থা রাখে কিনা, গণতন্ত্র নিয়ে ছাত্র শিবিরের বিশ্বাস কি? খেলাফত আর গণতন্ত্র পাশাপাশি দাঁড় করানোর কোনো কারণ নাই। ইসলামী ছাত্র শিবির খেলাফতে বিশ্বাস করে এবং খেলাফত ব্যবস্থা সম্বন্ধে যে নেগেটিভ ট্রমা ছড়ানো হয়েছে এর ব্যাপারে ইসলামী রাষ্ট্র কাঠামো কেমন হবে এই নিয়ে লক্ষ লক্ষ বই রচনা হয়ে গেছে, ইসলামী আইনশাস্ত্রবিদরা এরা লিখে ফেলেছে। আপনারা এটা একটু দয়া করে পড়বেন। এবং খেলাফতের সাথে ডেমোক্রেসিকে জড়ানোর কিছু নাই। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, এটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। নির্বাচনের সময় এক এক দেশে ডেমোক্রেসির এক এক রকম ফর্ম আছে। বাংলাদেশে এক ধরনের ফরমেশন, পৃথিবীর ছিয়ানব্বইটা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়, কোথাও কোথাও শুধু প্রেসিডেন্সিয়াল ইলেকশন সিস্টেম, কোথাও দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম, কোথাও লোকসভা, কোথাও লোকসভা বিধানসভা, এরকম বিভিন্ন সিস্টেমে ডেমোক্রেসি আছে পৃথিবীতে। এগুলো নির্বাচন একটা প্রক্রিয়া ছাড়া আমরা ডেমোক্রেসিকে আর কোনো কিছুই মনে করতে রাজি না। এটা কোনো মতাবাদ বা মতাদর্শ হিসেবে আমরা এটাকে মানতে রাজি না। সুতরাং গণ মানে এই ডেমোক্রেসির সাথে এইটাকে মিলানোর কোনো সুযোগ নাই। ডেমোক্রেসির সব জিনিসগুলো খারাপ না, ইসলামে অনেক বিষয়গুলো এখানে অ্যাকসেপ্ট করা হয়েছে। ইসলামে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো পন্থা আল্লাহ রাসূল বাতলে দিয়ে যান নাই। এ কারণে পরবর্তীতে মানে যারা ওলিয়া আহাদ যারা ছিলেন অথবা হচ্ছে আহলে রায় যারা ছিলেন, তারা এগুলো সুনির্দিষ্ট করে গিয়েছেন বিভিন্নভাবে নির্বাচনের প্রক্রিয়া কেমন হতে পারে। সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ডেমোক্রেসির সাথে আদর্শিকভাবে সাংঘর্ষিক কিছু বিষয় আছে, কিছু বিষয় আছে এগুলো অ্যাকসেপ্টেন্সি। যেমন বলা হয় ডেমোক্রেসির মাধ্যমে আল্লাহ হবেন, ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সর্বময় ক্ষমতার মালিক। আমরা বিশ্বাস করি না, জনগণ কোনোদিন ক্ষমতার মালিক হইতে পারে না। জনগণ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফতের দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি এবং দুনিয়াতে এই খেলাফতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো সার্বভৌম ক্ষমতা জনগণের মাধ্যমে আল্লাহ বাস্তবায়ন করিয়ে থাকেন। এ কারণে আমরা মনে করি আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, ইসলামিস্টরা মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা হব রাষ্ট্রের খাদেম, সেবক, আমরা রাষ্ট্রের মালিক হব না। রাষ্ট্রের মালিক আমরা হয়ে রাষ্ট্র থেকে লুটপাট করব না, রাষ্ট্রের খাদেম হব, জনগণের সেবক হয়ে আমরা কাজ করব। আমাদের অনেক জবাবদিহিতার জায়গা সেখানে থাকতে হবে। আর যারা মনে করে আমরা মানে রাষ্ট্রের মালিক, তারা তো ক্ষমতায় গেলে নিজেদেরকে রাষ্ট্রের বলে না আমার বাপ স্বাধীন করছে রাষ্ট্র, এটা হচ্ছে আমার বাপের দেশ, ওই বাপের মুল্লুক বানিয়ে নিয়েছে তারা এবং যা ইচ্ছা তাই করছে এই রাষ্ট্রের মধ্যে। সুতরাং ওই সিনারিও ইসলাম পছন্দ করে না। ইসলামের আহলুল হাল্লি ওয়াল আক আর ওলিয়া আহাদের সিস্টেম রয়েছে, মজলিসে শুরার সিস্টেম, এগুলো বিস্তর আলোচনা, এগুলো নিয়ে সেমিনার হলে কোনো দিন হয়তো আপনাদের সাথে আলোচনা করা যাবে। আপনারা ইউনিভার্সিটিতে পড়েন, বিস্তর পড়াশোনা করবেন আপনারা ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের পর তো কথা ছিল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতে রাজনীতি বন্ধ হবে, কিন্তু এখন পর্যন্ত অর্থাৎ এক বছরও এটি বন্ধ না হওয়ার কারণ কি এবং রাজনীতি ক্যাম্পাসগুলোতে আসলে প্রয়োজন আছে কি না? শিবির কিভাবে লেজুর ভিত্তি ছাত্র সংগঠন না? দেখেন, লেজুর ভিত্তি বলতে আসলে কি বোঝায় এর কোনো সংজ্ঞায়ন ডেফিনেশন কারো কাছে নাই। আমরা লেজুর ভিত্তিক রাজনীতি বলতে যেটা বুঝি, মাদার পার্টির পারপাস সার্ভ করা যাবে না ক্যাম্পাসগুলোতে। যেমন অমুক ভাইয়ের শাহাদাত মানে ওই যে দেশে প্রত্যাবর্তন দিবস, অমুকের মানে মৃত্যুবার্ষিকী, তাই আমার ক্যাম্পাসে পোস্টারের পর পোস্টার করে জোরপূর্বক কাউকে নিয়ে এসে আলোচনা সবাই থাকতে হবে, এই কালচার আমরা অ্যাবলিশ করে দিতে চাই। ক্যাম্পাসগুলোতে হবে ছাত্রবান্ধব কার্যক্রম। এরপরে মাদার পার্টির বড় প্রোগ্রাম হবে, সেখান থেকে জোরপূর্বক সব ছাত্রদেরকে নিয়ে যাওয়া হবে হল থেকে ভর্তি করে মিছিলে স্লোগান দেওয়ার জন্য, এটা আমরা বিশ্বাস করতে চাই না। ক্যাম্পাসে ছাত্ররা ক্যাম্পাস পলিটিক্স করবে, ক্যাম্পাসে ছাত্ররা ছাত্রদের অধিকার আদায় নিয়ে কাজ করবে। আমরা মনে করি ক্যাম্পাসের রাজনীতি অবশ্যই থাকা উচিত, কারণ রাজনীতি না থাকলে জাতীয় পর্যায়ে নেতৃত্ব থেকে রাষ্ট্র বঞ্চিত হবে। আর আমরা আরও বিশ্বাস করি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন চালু থাকা উচিত, কারণ ছাত্র ইউনিয়ন চালু থাকলে জাতীয় নেতৃত্ব ছাত্ররা নিজেদের মধ্য থেকে সবচেয়ে কোয়ালিফাইড লিডারশিপ তারা গ্রো আপ করতে পারে, ন্যাশনাল লিডারশিপের ক্ষেত্রে, ন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউশন রাখতে পারবে। সুতরাং পলিটিক্স বা পলিসি মেকিংয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইউনিভার্সিটির ক্ষেত্রে সজাগ থাকা উচিত। এই যে ডিপলিটিসাইজ সিস্টেমগুলো কখনোই ভালো কিছু বয়ে আনে না, কারণ আপনি রাষ্ট্রের অংশ আর রাষ্ট্র চালায় পলিটিক্যাল পার্টিগুলো। সুতরাং পলিটিক্যাল পার্টিতে কারা ইনক্লুড হবে তারা যদি ছাত্র বয়স থেকে সচেতন না হয়, গড়ে উঠতে না পারে, নিজেকে তৈরি করতে না পারে, তাহলে একটা রাষ্ট্র অনেক বিষয় থেকে বঞ্চিত হয়। এজন্য পলিটিক্স প্রয়োজন আছে। ছাত্র শিবির না থাকলে হয়তো এরকম প্রোগ্রামগুলো বা আরও অনেক অনেক বুদ্ধিভিত্তিক কাজ ইসলামী ছাত্র শিবির করে, এগুলোর থেকে ছাত্র সমাজ অনেক বেশি বঞ্চিত হতো। আর হচ্ছে বিপ্লবের পরে ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার কথা ছিল, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, বন্ধ হয়েছে, আমরা তাদের প্রতি রেসপেক্ট জানাই। আমরা শুরুতেই আগেই বলেছি একটা ট্রমাটাইজ সিচুয়েশন থেকে ছাত্ররা উদ্ধার পেয়েছে। পলিটিক্সের প্রতি ভালো আস আকর্ষণ তৈরি করার জন্য সকল ছাত্র সংগঠনকে ভালো কাজগুলো করে দেখাতে হবে। এবং আমরা বলছি রাজনীতির ক্ষেত্র হবে ক্যাম্পাস, আর সেখানে হবে মার্কেট প্লেস অফ ভ্যালুস, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকের আদর্শের কথাগুলো এজেন্ডা নিয়ে কথা বলবে। এমন হবে না আমি এখানে দাঁড়িয়ে বিশ মিনিট কথা বললাম, তার উনিশ মিনিটই বললাম আর একটা দলের গিবত, আর একটা দলের মন্দ চর্চা নিয়ে কথাবার্তা বলা, এটা যেন না হয়। আমার নিজস্ব একটা এজেন্ডা তো থাকবে, আমি আমার এজেন্ডা নিয়ে ছাত্রদের মাঝে কথা বলবো, ছাত্ররা অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করে দিবে। অ্যাকসেপ্ট করলে আলহামদুলিল্লাহ তুমি আসো, রিজেক্ট করলে আলহামদুলিল্লাহ তুমি তোমার স্বাধীন চেতা মনোভাব তুমি প্রদর্শন করো। এই জিনিসগুলো আমরা ওয়েল উইশ এবং ওয়েল ইনভাইট করি তাদেরকে। ক্যাম্পাসগুলোতে জোরপূর্বক আর রাজনীতি করতেই হবে, না করলে ধরে নিয়ে যাওয়া, খাবার বন্ধ করে দেওয়া, এরপরে হচ্ছে টর্চার সেল তৈরি করে তাদেরকে টর্চার করা, এই রাজনীতি পাঁচ আগস্টের পরে এগুলোর কবর রচনা হয়ে গেছে। এগুলো আবার পুনরাবৃত্তি যদি কেউ করতে চায় তাদের দশা একই হবে। তো একজন তো দিল্লি গিয়ে পালিয়ে জায়গা পাইছে, আর অন্যদের তো আবার অন্য জায়গায় যাওয়ারও অনেক জায়গা থাকবে না। এজন্য সতর্ক হইতে হবে, সেটা আমরা বা অন্য কেউ যেই করুক না কেন, চোখে চোখ রেখে কেউ অন্যায় করলে দেখিয়ে দিবে। ইসলামী ছাত্র শিবির করছে এই জন্য বলা যাবে না, এনাই বেনাই বলতে হবে না।
ইসলামী ছাত্র শিবির ও ওপেন সব কিছুর ক্ষেত্রে। বিশ্ববিদ্যালয়কে বলবেন, বিশ্ববিদ্যালয় না শুনলে কেন্দ্রের কাছে মেইল করার অবারিত সুযোগ আছে। আমরা বলি পরামর্শ দাও, অভিযোগ থাকলে অভিযোগ দাও, আমরা ব্যবস্থা নিব। ইসলামী ছাত্র শিবির তার জনশক্তিদেরকে তৈরি করে আদর্শিকভাবে। আমরা বিশ্বাস করি একটা সমাজ ব্যবস্থা আদর্শের ভিত্তির উপরে গড়ে উঠলে সেই সমাজ ব্যবস্থাটা টিকে যায়। ইনশাআল্লাহ আমরা সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। সর্বোপরি আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনাদের চমৎকার একটি ভবিষ্যৎ, চমৎকার একটি জার্নি যে বিশ্ববিদ্যালয় আপনারা শুরু করেছেন, এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ইউনিভার্সাল একটা ইউনিভার্সাল একটা জায়গা, ইউনিভার্সাল এক্সপেরিয়েন্স আপনারা এখানে গ্যাদার করতে পারবেন। ফার্স্ট ইয়ারে আপনারা ভর্তি হয়েছেন, এইখান থেকেই নিজেদের ভালো একটা রেজাল্ট করার জন্য কম্পিটিশন করেন। বন্ধু বান্ধবদের মধ্যে একটা প্রবণতা, আমি জানি না চিটাগাং ইউনিভার্সিটিতে আছে কিনা, আমিও প্রায় তিন চারটে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে তিনটা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সেখানে দেখছি যে ফার্স্ট ইয়ারে ছাত্র ভর্তি হওয়ার পরে চিন্তা করে আমি হ মানে নোট করব, আর কাউরে দেবো না, আমি ফার্স্ট হব, কারণ ফার্স্ট হলে ইউনিভার্সিটি টিচার হওয়া যায়। এরপরে সিনিয়রদের সাথে খুব ভালো সম্পর্ক করে নোটপাতি নিয়ে আসে, আর একজনকে বলে না। ফার্স্ট ইয়ারের ফার্স্ট টার্ম যাওয়ার পরে যখন দেখে রেজাল্ট পিছনের দিকে, তখন আস্তে আস্তে ওপেন মাইন্ডেড হওয়ার চেষ্টা করে। এর আগ পর্যন্ত সবাই আসলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হইতে চায়, এটা দোষের কিছু না। First year first term, first year second term খুবই ক্রুশিয়াল। এখানে ভালো রেজাল্ট করলে বাকি তিন বছর অটোমেটিক্যালি ভালো রেজাল্ট হয়ে যায় আপনাদের। এ কারণে এই সময়টাতে র্যাক দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে, এরপরে খেলার মাঠে নিয়ে গিয়ে ওই বাস, আমাদের ওই যে কিটস বহন করাইতো, এগুলো এগুলো থেকে বিরত থাকবেন দয়া করে। খেলাধুলা, এরপরে র্যাগের নামে র্যাগটাকে, এগুলো তো এখন আর বাংলাদেশে না, এগুলো সাস্টেইন করে না, উঠে গেছে। সময়কে ব্যয় করবেন না। ফার্স্ট ইয়ারের ছাত্ররা প্রচুর পড়াশোনা করবেন, ফার্স্ট ইয়ারটা রেস্ট ইয়ার হিসেবে কাটাবেন না, সেকেন্ড ইয়ার don't care বলে কাটাবেন না। তাহলে এমন হবে যে অনার্স শেষ হয়ে যাবে, কিন্তু চারটা পাঁচটা সাবজেক্ট এখনও বাকি আছে, এই কারণে অনার্স শেষ হয়নি, অলরেডি দশ বছর পার হয়ে গেছে। এরকম হলে কিন্তু হল থেকে বের করে দেবে, এরকম হলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনাকে অ্যাকসেপ্ট করবে না। এখানে আদুবাই হওয়ার কোনো সুযোগ নাই, রেগুলার ছাত্র হিসেবে বের হয়ে যেতে হবে। এখন কম্পিটিশন অনেক বেশি। এই বিশ্ববিদ্যালয়ে পাশ করার পরে আপনাকে আবার যদি বিসিএস ক্যাডার হইতে চান, চার বছর আবার পড়াশোনা করতে হবে। আমার দেশের এই যে কি সিস্টেম, আমি আমার মাথায় ঢোকে না। আমি চায়নায় দেখছি সেখানে কর্মমুখী শিক্ষা, কত ছাত্র লাগবে ওই ইন্ডাস্ট্রিতে সেটার একটা আইন করা, এবং তুমি কোন ইউনিভার্সিটি থেকে ছাত্র হায়ার করবা ওই ইন্ডাস্ট্রিকে বলে দেয়া যে ওই ইউনিভার্সিটি থেকে তুমি ছাত্র হায়ার করবা, ওই ইউনিভার্সিটি থেকে ওই ইন্ডাস্ট্রি ক্রাইটেরিয়া দেয়, এই ক্রাইটেরিয়ায় ছাত্রকে তুমি তৈরি করো, এর মধ্যে থেকে বাছাই করে আমার ইন্ডাস্ট্রিতে তারপরে আমি নিব তাদেরকে। এইভাবে করে একটা সোসাইটি গড়ে গড়ে ওঠে। চায়নার কথা এর আগে ওই যে ইব্রাহিম রনি আলোচনার ভিতরে বলছে, চায়না আমি তো সফর করে গিয়ে দশ দিন রাষ্ট্রীয় সফরে আমাকে নিয়ে গেছে, দেখাইছে তাদের ইন্ডাস্ট্রি, গুয়াংজুতে নিয়ে গিয়েছে, হংকং, তারপরে হচ্ছে বেইজিং শহরে নিয়ে গিয়েছে, এরপরে সাংহাইতে নিয়ে গিয়েছে, সাংহাইয়ের সবচেয়ে বড় যে টলেস্ট টাওয়ার সেখানে তারা গুয়াংপু, এরপরে হংকং, ম্যাকাও, এই ছোট্ট একটা এরিয়ায় তারা গ্রেটার বে এরিয়া তৈরি করেছে। গ্রেটার বে এরিয়ার এখন ইকোনমিক ভ্যালু হচ্ছে two point two trillion dollar. Dhaka সিটির মতো একটা ছোট্ট এরিয়া যার ইকোনমি পৃথিবীর অনেক দেশের অর্থনীতির চাইতে অনেক বড়। এ টার্গেট করেছে আগামী দুই তিন বছরের ব্যবধানে এই গ্রেটার বে এরিয়ার ইকোনমিক ভ্যালু হবে four point four trillion U S dollar. Can you imagine? China যখন স্বাধীনতা অর্জন করেছিল, কমিউনিজম বিপ্লব হয়েছিল নাইনটিন ফোরটি নাইনে, এরপর থেকে মাও সেতুংয়ের নেতৃত্বে যে বিপ্লব তারা সংগঠিত করেছিল সেই বিপ্লব কোলাপস করেছে। ক্যাপিটালিজম সেখানে সাস্টেইন করতে পারে নাই। মাও সেতুংয়ের সময়ে ভিতরের ভিতরে অনেক বড় বড় একটা ট্রমাটাইজ সিচুয়েশন, সেখানে অনেক মানুষকে হত্যা করা হয়েছিল। মাও সেতুং যখন মৃত্যুবরণ করলো নাইনটিন সেভেন্টি সিক্সে এসে দে চিয়াওপিং যখন ক্ষমতায় আসলো, তখন তিনি লিবারেল হয়ে গেলেন, সম্পদের উপরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করলেন, জমি কৃষকদেরকে বর্গা দেওয়া শুরু করলেন, নতুন ইকোনমিক বন্দোবস্তের মধ্য দিয়ে করাপশন ফ্রি একটা সোসাইটি তৈরি করার জন্য, একটা ওয়েলফেয়ার একটা সিস্টেম ডেভেলপ করার জন্য তিনি কাজ করা শুরু করেছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে চায়নার ইকোনমি আর বাংলাদেশের ইকোনমি সমান ছিল। আমি সাংহাই রিভারের পাশে গিয়ে তাদের হিস্ট্রি দেখেছি। উনিশশো বাহাত্তর সালে সাংহাই রিভারের যে অবস্থা, গুয়াংজু রিভারের যে অবস্থা ছিল, সেই রিভার আর বাংলাদেশের বুড়িগঙ্গা সেম লেভেলের ছিল। কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশের বুড়িগঙ্গা আরও ভালো ছিল। আর সেই গুয়াংজু রিভারের পাশে, সাংহাই রিভারের পাশে তারা যে বিশাল দৃষ্টিনন্দন স্থাপনা তারা তৈরি করেছে, আর বাংলাদেশের বুড়িগঙ্গা বুড়িগঙ্গাই আছে। কপাল খারাপ, এদেশে শাসক নাই। কপাল খারাপ, এদেশের একটা সুষ্ঠু নির্বাচন পদ্ধতি এদেশের রাজনীতিবিদরা এখনো পর্যন্ত এ তরুণ প্রজন্মের হাতে দিয়ে যেতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা ধিক্কার জানাই ওই রাজনীতিবিদদের যারা ক্ষমতার পালাবদলের সাথে সাথেই এ জাতিকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। আমরা ধিক্কার জানাই ওই রাজনীতিবিদদের যারা বিগত হয়েছে আর যারা এখন পরিচালনা করছে। জাতিকে যদি এখনো অন্ধকারের মধ্যে নিমজ্জিত করা হয়, এ দেশ তো উন্নতির দিকে যেতে পারবে না। উন্নতির দিকে যেতে গেলে তার একটা সাস্টেনেবিলিটি দরকার। সাস্টেনেবল ডেভেলপমেন্ট ছাড়া একটা জাতি কখনো গড়ে উঠতে পারে না। আজকে চায়না তার অর্থনীতি এত উপরে নিয়ে গিয়েছে, আমেরিকাতে সে ফাইটিং করে, পৃথিবীর এখন লার্জেস্ট ইকোনমি তৈরি করেছে। খোদ আমেরিকায় দুইশো আটত্রিশ ট্রিলিয়ন ডলার ইনভেস্ট করে রাখছে এই চায়না। বাংলাদেশে প্রজেক্ট নিয়ে আসে, সে বলে যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি পাঁচ বছরে টোটাল বাংলাদেশ চেঞ্জ করে ফেলব। মালয়েশিয়ার যে স্থাপনাগুলো অধিকাংশ সব চায়না তৈরি করে দিয়েছে, এবং চায়না সেখানে ডেভেলপমেন্ট করে মালয়েশিয়ার মাথাপিছু আয় চল্লিশ হাজার মার্কিন ডলার উঠিয়ে দিয়েছে। একশো চল্লিশ কোটি মানুষের দেশ চায়না, তাদের মাথাপিছু আয় তেরো হাজার মার্কিন ডলার। শুরুতে বলছি বাংলাদেশের মতো শুভঙ্করের ফাঁকি না, এখানে গিনি কোএফিসিয়েন্ট খুবই ক্লোজ। সুতরাং সেই জায়গায় তারা যেতে পেরেছে কেন? মালয়েশিয়া কেন পেরেছে? সিঙ্গাপুর কেন পেরেছে? পেরেছে তার তরুণ সমাজকে কাজে লাগিয়েছে। বাংলাদেশ একটা চরম মিস্টেকের দিকে আগাচ্ছে। তোমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার কথা জেনে রাখো, তোমরা যখন কর্মক্ষেত্রে প্রবেশ করবা পাঁচ সাত বছর পরে, তখন বাংলাদেশ আস্তে আস্তে আরও অর্থনৈতিক ডিগ্রেডেশনের দিকে যাবে, যদি এখনো পর্যন্ত এই বাংলাদেশ সচেতন না হয়।
Bangladesh right now demographic dividend সুবিধা ভোগ করছে। এটা শুরু হয়েছে দুই হাজার ছয় সালে, আর ছয় সাল থেকে এই রাষ্ট্র নিয়ে একটা কনস্পাইরেসি শুরু হয়েছে। What is demographic dividend? একটা নির্ধারিত সময় একটা রাষ্ট্রের যখন কর্মক্ষম জনসংখ্যার পরিমাণ সবচেয়ে বেশি হয়, সেই কর্মক্ষম জনসংখ্যাকে বলা হয় this is demographic dividend situation. বাংলাদেশে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হবে সত্তর শতাংশ, অর্থাৎ সত্তর শতাংশ মানুষ বাংলাদেশে থাকবে কর্মক্ষম। বাংলাদেশে এখন নয় শতাংশ মানুষ আছে যারা ডিপেন্ডেন্ট পিপল, অর্থাৎ এই পিপলগুলো কোনো আয় ইনকাম করে না, বুড়ো হয়ে গেছে কিন্তু ভক্ষণ করছে, রাষ্ট্রের সম্পদ ভোগ করছে। আর একটা জেনারেশন আছে যারা আমরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, প্রোডাকশন করছি না, কিন্তু আমাদের প্রতি রাষ্ট্র ইনভেস্ট করে, আমরা ফিউচারে প্রোডাকশনে যাব। কিন্তু এখন যারা আমাদের দেশে কাজ করে খাচ্ছে, দশ বছর পরে তারা তো বৃদ্ধ হয়ে যাবে, এই বৃদ্ধরা হবে ডিপেন্ডেন্ট পিপল। এরকম ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধা একটা রাষ্ট্র একশো বছরের মধ্যে মাত্র একবার পায়, আর যখনই তারা এই পনেরো বিশ বছরের জন্য এই সুবিধা পায়, বাকি আশি বছরের বন্দোবস্ত সেই রাষ্ট্র করে নেয়। যেটা করেছে সুইডেন, যেটা করেছে জার্মান, যেটা করেছে জাপান, তাদের অ্যান্টি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তাদের ধ্বংস করার পরেও সেই রাষ্ট্র কিভাবে পুনর্গঠিত হয়েছে। ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের হিসাব করে দেখেন, সিঙ্গাপুরের দিকে তাকিয়ে দেখেন, তাদের আসমান থেকে মান্না সালোয়া নাজিল হয়ে এই রাষ্ট্র কাঠামো গড়ে ওঠে নাই, তাদের গড়ে উঠেছে একটা সুশৃঙ্খলাবদ্ধ একটা সিস্টেমের মধ্য দিয়ে তারা গিয়েছে। মালয়েশিয়াতে ডেমোক্রেসি আছে, ডেভেলপমেন্টও হয়েছে, সব কিছু সমান তালে চলেছে। এই যে জায়গাগুলো তারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগিয়েছে, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করেছে, তরুণ প্রজন্ম থেকে ট্রেন আপ করেছে, যা মানে চায়নায় সতেরো হাজার টেকনিক্যাল ইউনিভার্সিটি তারা তৈরি করেছে, কোটি কোটি ছাত্রকে ট্রেন আপ করে কটেজ ইন্ডাস্ট্রি বানিয়ে দিয়েছে, হাইটেক ইন্ডাস্ট্রি বন্ধ, কটেজ ইন্ডাস্ট্রি তৈরি করে লেয়ার সৃষ্টি করে দিয়েছেন। তুমি অন্টারপ্রেনিয়ার হতে চাও, তোমার জন্য ট্রেন আপ, তোমার জন্য অর্থ, ব্যাংক, বিমা সব কিছু ওপেন করে দিয়েছে চায়না। পৃথিবীর দেশগুলো, সব দেশগুলো এই সুযোগ সুবিধা তার নাগরিককে দেয়। আর আমার দেশের কপাল এত খারাপ, আমার দেশে পদ্মা ব্রিজ করতে গিয়ে তিন গুণ টাকা খরচ করে, আর এক গুণ টাকা দিয়ে পদ্মা ব্রিজ করে বাকি দুই গুণ টাকা বিদেশে পাচার করে। ডেভেলপমেন্টের কথা শুনে আমাদের উন্নয়নের মহাসড়কে উঠাই দিয়ে তলা ফাঁকা করে দিয়ে নিয়ে চলে গেছে সব, এবং দিল্লির পারপাস সার্ভ করছে। এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড যদি আমি লাভ করতে পারতাম, আমার বাংলাদেশ আজকে মাথাপিছু আয় প্রেডিকশন করা হয়েছিল অবশ্যই অবশ্যই সেটা আট হাজার মার্কিন ডলার ছাড়িয়ে যাওয়ার কথা। কিন্তু কপাল পোড়া আমরা, এমন নেতৃত্ব আমাদের উপর চাপিয়ে দিয়েছে, এমন শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়েছে যে শিক্ষা ব্যবস্থায় শেখার পরে এই ইউনিভার্সিটির মাস্টাররা আমাদেরকে শিখায়, আর শেখানোর পরে চার পাঁচ বছর আমাদের আবার পড়তে হয় আর একটা চাকরি জোটানোর জন্য। তাহলে এই লেখাপড়া করার আমার কি দরকার? ফার্স্ট ইয়ার থেকেই তো আমার বিসিএস এর বই ধরাই দেওয়া উচিত ছিল। ইউনিভার্সিটিগুলো, ঢাকা ইউনিভার্সিটিতে যাবা, ক্লাসে ছাত্র খুঁজে না পাওয়া গেলেও লাইব্রেরিতে বসে পড়ার জায়গার অভাব হয় না। এবং সেইখানে লাইব্রেরিতে যে দেখা যায় যে গবেষণার বইগুলো ময়লা পড়ে আছে, মোছার লোক নাই, আর বিসিএস এর বইগুলো পড়তে পড়তে সেগুলোর পাতা ছিঁড়ে অবস্থা খুবই খারাপ।
অথচ একটা ইউনিভার্সিটি নলেজ ক্রিয়েশনের জায়গায় হওয়ার কথা ছিল, সেখানে ইনভেস্টমেন্ট সরকার করে না, ইনভেস্টমেন্ট করে ল মানে এই স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। পৃথিবীর আটান্নতম র্যাঙ্কিংয়ের একটা ইউনিভার্সিটি আমি গিয়েছিলাম, ইউনিভার্সিটি অফ মালায়। এই জায়গায় গেলে তোমার মনে হবে যে এইটা কেমনে এরকম একটা ইউনিভার্সিটি হয়, স্ট্রাকচারই ঠিক নাই, মানে দেখতে ভালো লাগে না, সূক্ষ্ম শুষ্ক। লাইব্রেরিতে গিয়ে তুমি পাগল হয়ে যাবা, সেখানে রিসার্চ হচ্ছে, গবেষণার পর গবেষণা ছাত্ররা করছে, তাদের থাকার জায়গার অ্যাকোমোডেশন আর ফ্যাসিলিটিসের দরকার হয় না, তারা চায় সোসাইটিকে পরিবর্তনের জন্য নিজেদেরকে প্রোডাক্ট হিসেবে তৈরি করতে। আর আমার দেশের বুয়েট থেকে পড়ার পরে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট দেশের বাইরে চলে যায়, সিক্সটি পার্সেন্ট মেধা ধরেই রাখতে পারে না এই দেশ, তাদের কোনো হুশও নাই। তাদের জন্য একটা গবেষণাগার করে দিবে, ইউনিভার্সিটিগুলোতে বরাদ্দ দিবে, ইউনিভার্সিটির টিচারের র্যাঙ্কিং উঠবে গবেষণা খাতে বরাদ্দের উপরে, ইউনিভার্সিটির টিচারদেরকে টার্গেট দিয়ে দিবে, এই পর্যায়ের যদি ফান্ডিং আনতে পারো তাহলে তুমি অ্যাসোসিয়েট প্রফেসর হবে, এছাড়া হইতে পারবা না। আমার টিচাররা আবার আমার কথায় অখুশি হয়। পৃথিবীর বিভিন্ন জায়গাতে এরকমই করে রে ভাই, টিচাররা পলিটিক্স অতিমাত্রায় করে ছাত্রদের উপরে এর একটা নেগেটিভ প্রভাব ফেলে সব জায়গা তারা আজকে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সব টিচার না, একটা বড় অংশের টিচার তো রিসার্চ করছে আলহামদুলিল্লাহ, তবে একটা অংশ কিন্তু এই কাজগুলো করছে। ছাত্ররাও এই জায়গায় গা ভাসিয়ে দিয়ে লেখাপড়া বাদ দিয়ে, তুমি যদি তোমাকে গড়ে তুলতে চাও তাহলে তোমার দেশে জেনে রাখো রাইট now চল্লিশ লক্ষ বেকার আছে, তুমিও কোনোদিন এই খাতায় তোমার নামটাও লেখাইতে বাধ্য হবা। এটাও যদি না লেখাও তাহলে এক কোটি বাংলাদেশে ডিসগাইজ আনএমপ্লয়েড আছে, অন্তত এক কোটির কাতারে তোমার নামটা তুমি লেখাইতে পারবা। তুমি প্রত্যাশা করো বিশ হাজার টাকার চাকরি, এই রাষ্ট্র তোমাকে দশ হাজার টাকার চাকরি তাই সার্কুলার দিয়ে বলবে অনার্স মাস্টার্স পাস, প্রতিতযশা কোনো বিশ্ববিদ্যালয় থেকে তাও পাস হইতে হবে। নিজের লজ্জা হওয়া উচিত। ইউনিভার্সিটিতে পাশ করে বারো হাজার টাকার চাকরির জন্য ইউনিভার্সিটি গ্রাজুয়েট সে আবেদন করতে হয়, উদ্যোক্তা হইতে পারে না। এদেশে যে শিক্ষা কমিশন আমাদেরকে গঠন করা হয়েছে স্বাধীনতার পরে, যে শিক্ষা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, লাঞ্ছনা করা একটা শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থা সেই ম্যাকলে কমিশন আঠারোশো তেতাল্লিশ সালে যে সুপারিশ দিয়েছিল তার আদলে তারা বলেছিল আমরা একটা প্রজন্ম তৈরি করতে চাই, যে প্রজন্ম দেহে মানসিক গড়নে হবে হচ্ছে বাঙালি, আর মনস্তাত্ত্বিকভাবে শিক্ষা দীক্ষায় হবে ব্রিটিশদের দাস। আমরা সেই দাসে পরিণত হয়েছি। আমার বাবা আমি একটা চাকরি করি এটাকে প্রেফার করে, আমি উদ্যোক্তা হই এটাকে প্রেফার করতে চায় না। মনস্তাত্ত্বিকভাবে আমরা এইভাবে তৈরি হয়েছি। এই সিস্টেমকে ভেঙে দিতে না পারলেই রাষ্ট্র গঠিত হবে না। সবাইকে কে চাকরি দেবে? সরকারি চাকরি এক পার্সেন্টও দিতে পারে না, ভ্যাকিউম তৈরি হয় না। অথচ নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে প্রাইভেট জব সৃষ্টি হচ্ছে, সেইখানের জন্য তোমাকে তৈরি করতে হবে। ফার্স্ট ইয়ার থেকে তোমাদের কাছে অনুরোধ জানাই প্রিয় ভাই, শিবির করার দরকার নাই, শিবির করতেও বলি না, এই নবীন বরণ করে তোমাদের কাছে কিছু অনুরোধ আমরা জানাই, কারণ you are the next generation, you are the future of this society, so build yourself for the future better, for the betterment of this country. আল্লাহর হস্তে তোমরা নিজেদেরকে একটু তৈরি করো। তোমরা যদি তৈরি হয়ে যাও, হক কথা বলতে শেখো, নিজেদের দক্ষতাকে কাজে লাগাও, আর যদি করাপশন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারো তাহলে নিঃসন্দেহে এই রাষ্ট্রটা গঠিত হয়ে যাবে। আর ইসলামী ছাত্র শিবির এই সুন্দর একটা রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে। আমরা চিন্তা করি এই রাষ্ট্রের উপরে লাল সবুজের পতাকাকে খামচে ধরে আর কোনো শকুন যেন এখান থেকে আমার স্বাধিকার, আমার সার্বভৌমত্বকে আর যেন কেড়ে নিতে না পারে। এজন্য আত্মপ্রত্যয়, স্বনির্ভরশীল হয়ে দক্ষতা সম্পূর্ণ চোখ কান খোলা একটা প্রজন্ম গড়ে উঠতে হবে, যে প্রজন্ম নিজেকে গড়ে তুলবে, এই রাষ্ট্রের পারপাস সার্ভ করবে, এই দেশটাকে ওন করে বুকে হাত দিয়ে বলবে এই দেশ আমার, এই রাষ্ট্র আমার, এই রাষ্ট্রকে গড়ে তোলার দায়িত্ব আমার, আমি আমার দেশকে ভালোবাসি। এই চেতনাটুকু আমরা যখন নিজেদের মধ্যে জাগ্রত করতে পারবো, কোনো হুঙ্কার আমাদেরকে পিছু টান দিয়ে রাখতে পারবে না। আমরা বিশ্বাস করি উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আমরা অন্ধকার বিদূরিত করে দিয়ে আলোর প্রস্ফুটিত মশাল হাতে নিয়ে এ জাতিকে জ্ঞানের আলোকে আলোকিত করে সমাজ ব্যবস্থাকে পাল্টে দিয়ে তাক লাগানো একটা উৎকর্ষতা সাধনের ব্রতি নিয়ে যেন এই পথ চলাকে আমরা সামনে নিয়ে যেতে পারি, সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।